Tei o jaga oro tongkha.
Siddhi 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 obo gaja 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 manjaka LongtharaiValley Dhalai Tripura Manughat S K Para naka S K Para naka এই দাদা আছে তারও দশে দাদা এর দশে
এটা নামাইলো আগে।
সব প্যাকেট है ये।
আমার কাছে গাঁজা।
কয় কেজি আনছো?
হ্যাঁ, আগরতলা থেকে।
কয় কেজি আনছো? হ্যাঁ, কয় কেজি আনছো?
আগরতলা। একশো চব্বিশ কেজি।
কি কি গাড়ি আপনার গাড়িটা?
কে পাঠাইছে?
বারো চাকা।
কই যাওয়াই না আসলো?
বিহার।
বিহার। কই ঠিক আইছেন?
আগরতলা থেকে।
কোন জায়গা আটকাইছে এখন আপনারা?
মনু নাকা পয়েন্ট।
কত কেজি গাঞ্জা আনছিলেন আপনারা?
একশো চব্বিশ কেজি।
কি এর করে আনছিল?
তেলের ট্যাঙ্কিতে।
আপনার নাম কি?
নন্দন চক্রবর্তী।
কোন এলাকায় বাসিন্দার আপনি?
উদয়পুর জাপানে।
আপনি একাই আসলো গাড়ি?
না, আমার লগের ড্রাইভার আছে।
আপনি কি গাড়ি চালক নাকি মালিক?
মালিক।
আপনি ওনার গাড়ির মালিক?
হুম।
যে মাল যে মাল আনছিলে এটা কি নিজের, তোমার নিজের নাকি?
আমার নিজের।
হসপিটাল পুলিশরা আইছে? কোন কেসের?
মনুপির।
সিদ্ধি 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 হবো গাজা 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 manjaka LongtharaiValley Dhalai Tripura Manughat S K Para naka S K Para naka এই দাদা আছে তারও দশে দাদা এর দশে
এটা নামাইলো আগে।
সব প্যাকেট है ये।
দেখুন, আমাদের নাকাতে সবসময় চেকিং হয় ভেহিকেল এবং এই যে পার্ট অফ নেশামুক্তি অভিযান, যেটা আমাদের সিএম স্যার এরও একটা ড্রিম এবং আমাদের সবারই যে ত্রিপুরাকে নেশামুক্ত রাখা। তার পরিপ্রেক্ষিতে আজকে যখন নাকা চেকিং চলছিল তখন এই যে আপনাদের সামনে গাড়িটা দেখছেন, এখানে একটা বড় বারো চাকার গাড়ি, ওই গাড়িটাকে যখন চেক করা হয় তখন গাড়িটার মধ্যে একটা গোপন চেম্বার করা থাকে। ওই চেম্বারটাকে চেক করার সময় ওইখান থেকে একশো পঁয়ত্রিশ কেজি সাতশো পঞ্চাশ গ্রাম গাঞ্জা রিকভারি করা হয়, ড্রাই গাঞ্জা। আমরা দুজন গাড়ির যে ড্রাইভার এবং চালক এবং যে তার যে সঙ্গী, ওনাকেও আমরা ডিটেন করি এখানে। আর আমাদের যে সিস্টেম আছে, প্রসিডিউর আছে এনডিপিএস অ্যাক্টের মধ্যে, ওই প্রসিডিউরগুলি মেনে আমরা তদন্ত শুরু করেছি এবং আমরা আশা করব এই তদন্ত সঠিকভাবে আমরা এগিয়ে নিয়ে যাব এবং।